ইমাম মাহাদিগণের আগমন সই হাদিসের বিবরণ থেকে আগত হওয়া যায় যে আখিরি জমানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করবেন ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সলা করবেন হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন উম্মতে মোহাম্মাদী তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বললেন তখন ফল ফলা দিতে প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয় হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে ইমাম মাহাদির পরিচয় তার নাম হবে আমাদের নবী সাল্লাহ আলি আসাল্লামের নামের মতো তার পিতার নাম হবে আমাদের নবী সাল্লি আসাল্লামের পিতার নামের মতোই তিনি হবেন হাসান বিন আলী তালা বংশ থেকে এমনি কাসির রহমতুল্লাহ আলাই বললেন তিনি হলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল ফাতেমি আল হাসানি তার আগমনের স্থান তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিককে বোঝানো হয়েছে নবী করিম সল্ল্লাহ আলি হাসাল্লাম বলেন তোমাদের গুপ্ত দনের নিকট তিনজন লোক ঝগড়া করবে প্রত্যেকই হবে খলিফার পুত্র কেউ তা দখল করতে পারবে না অতপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে হাদিসে বর্ণনাকারী বলেন এরপর নবী করিম সাল্লিহাসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন উল্লিখিত হাদিসে যে ধন কথা বলা হয়েছে তা হল কাবাগরের ধন ভাণ্ডার তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে কেউ তা দখল করতে পারবে না সর্বশেষে আখরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদি আগমন করবে মূর্খ শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মাহাদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন শিয়াদের একটি দল প্রতিদিন সেই গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই বরং কোরআন হাদিস এবং বিবেক বহির্ভূত কথা তিনি আরো বললেন পূর্ব অঞ্চলের লোকেরা তাকে সহ্য করবে এবং তারা শাসনকে সমর্থন করবে তারা কালো পতাকাধারী হবেন মোট কথা আখিরে জমানায় পূর্ব দেশ হতে তার বের হওয়া সত্য কাবাগরের পাশে তার জন্য বায়েত করা হবে ইমাম মাহাদি আগমনের দলিল সমূহ ইমাম মাহাদি আগমনের ব্যাপারে অনেক সহি হাদিস রয়েছে কোন কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে আবার কোন কোন হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে তারা আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসই যথেষ্ট এক আবু সাঈদ এ খুদ্রি তালা আনহু নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম হতে বর্ণনা করেছেন আখেরি জমানায় আমার উম্মতের ভিতরে মাহাদের আগমন ঘটবে তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন দুই আবু আবুদেলা হয়েছে নবী করিম সাল্লিয়াম বললেন আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি মানুষরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি ফিরিত হবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন তিন নবী করিম সাল্ল আলহ্লাম বললেন মাহাদি আসবেন আমার বংশধর হতে তার কপাল হবে উজ্জ্বল তার নাক হবে উঁচু পৃথিবী হতে জুলুম দূর করে দিয়ে ন্যায় ভরে দিবেন সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন চার উম্মে সালমা রাজি আল্লাহ তালা আনহা বলেন আমি রাসুল্লাহ সাল্লাল্লাহু আলিহ বলতে শুনেছি মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে পাঁচ রুজাবের রাদি আল্লাহ তালা বলেন নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন ঈসা আলাইহিসাল্লাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন আসুন আমাদের নামাজের ইমামতি করুন ঈসা আলাইসাল্লাম বলবেন বরং তোমাদের আমির তোমাদের মধ্য হতেই এই অমতের সম্মানের কারণেই তিনি এই মন্তব্য করবেন ইমাম ইবনুল কাইম আল মানারুল মুনিফ গন্তে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যে আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নামও উল্লেখ করেছেন আর তিনি হলেন মাহদি এই হাদিস সম্পর্কে ইবনুল কাইয়ে রহমতুল্লাহ আলাই বললেন হাদিসের সনদ খুব ভালো ছয় আবু সাঈদ খুদিরাদ্লাহ তালা আনহু রসুল্লাহ সাল্লাসাল্লাম হাতে বর্ণনা করেন ঈসা ইবনে মারিয়াম যে ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্য হতে সাত নবী করিম সাল্লাহ আলহ্লাম বললেন ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অনুরূপ অর্থাৎ তার নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ আর উমে সালমা আনহা বললেন নবী করিম সাল্ল আলাম বলেছেন কাবাগড়ের পাশে একজন লোক আশ্রয় নিবে তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বাইদা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে উম্মে সালমা রাজিউল্লাহ তালা আনহা বললেন আমি রাসুল্লাহ সাল্লু আলাইহাল্লামকে জিজ্ঞেস করলাম অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে উত্তরে নবী করিম সাল্লিহ্লাম বললেন তাকে সহ জমিন দশে যাবে তবে কেমন দিন সে নিয়তের উপর পুনরুত্থিত হবে নয় হাফসার দি আল্লাহ আনহাতে বর্ণিত আলাইহি সাল্লাসাল্লাম বললেন অছিরেই এই ঘরের অর্থাৎ গাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না তাদের হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বায়দা নামাক স্থানে পৌঁছবে তখন জমি তাদেরকে গ্রাস করে ফেলবে দশ আশারাদি আল্লাহ তাআলা আনহা বললেন একদা রসুল্লাহ সাল আলী আসসাল্লাম ঘুমের ঘরে এলোমেলো কিছু কাজ করলেন আইসার আল্লাহ তাআলা আনহু বললেন জাগ্রত হলে আমরা তাকে বললাম ঘুমের মধ্যে আপনি আজ এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনোই করেননি তিনি বললেন আমার উমতের একদল লোক কাবার পাশে আশ্রয় গ্রহণকারীর কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে তারা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন তাদেরকে নিয়ে জমিন দশে পড়বে আমরা বললাম হে আল্লাহ রাসুল তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বললেন তাদের ভিতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরা জেনেও বের হবে কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিররাও থাকবে তারা সকলেই ধ্বংস হয়ে যাবে তবে সকলকে আল্লাহ তালা নিয়তের উপর পুনরুত্থিত করবেন তাদেরকে নিয়তের উপর পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান্নামে নামে প্রবেশ করবে যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামে হবে আর যাদেরকে বাধ্য করায় আনা হবে তাদের কোনো অপরাধ হবে না এমনিভাবে পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিদর্শ থেকে রেহাই পাবে না কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে উপরের তিনটি হাদিস থেকে জানা গেল যেই লোকটি কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত তিনি আল্লাহর সাহায্য সাহায্যপ্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিদশের মাধ্যমে ধ্বংস করবেন মহারি ও মুসলিম শরীফে ইমাম মাহাদি সম্পর্কিত কিছু হাদিস এক নবী করিম সাল্লাহ আলি হাসাল্লাম বললেন সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনি নেমে আসবেন এবং তোমাদের মধ্যে হতেই একজন ইমাম হবেন অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা আলাইহাল্লাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন দুই জাবের রিয়াল্লাহ তালা আনহু বললেন আমি রসুল্লাহ সাল্লি হাসাল্লামকে বলতে শুনেছি আমার উম্মতের একটি দল হকের উপর বিজয় থেকে কেমত পর্যন্ত লড়াই করতে থাকবে অতপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবে তাকে দেখে মুসলমানদের আমির বলবেন আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন ঈসা আলি সালাম বলবেন না বরং তোমাদের আমির তোমাদের মধ্য হতেই এই উম্মতের সম্মানের কারণেই তিনি এই মন্তব্য করবেন তিন নবী করিম সাল্লাহ আলিহসাল্লাম বললেন আখিরি জমানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে ধন সম্পদ বিতরণ করবেন মাহাদি আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ বক্তব্য এক হাফেজ আবুল হাসান আল আবেরি আলাই বললেন মাহাদী সম্পর্কিত হাদিসগুলো নবী করিম সাল্লিহলাম থেকে মোতাওয়াতের হিসেবে বর্ণিত হয়েছে তিনি আহলে বায়াত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসসাল্লামের বংশধরের অন্তর্গত অন্তর্ভুক্ত হবেন সাত বছর রাজত্ব করবেন তার পৃথিবী ন্যায় ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে তার রাজত্বকালে ঈসা ইসা মরিয়াম সালাম আগমন করে দজ্জালকে হত্যা করবেন ইসা সালাম তার পিছনে নামাজ পড়বেন দুই ইমাম আলাই বললেন যতদূর জানা যায় মাহাদির ব্যাপারে পঞ্চাশটি মোতাবত্তের হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে রয়েছে সই হাসান ও সামান্য ক্রুটি বিশিষ্ট হাদিস যা অন্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে কুটিমুক্ত হয়ে গেছে সুতরাং বিনা সন্দেহে হাদিসগুলো মোতাবাতের তিন আব্দুল আজিজ বিন বাজ আলাই বললেন মাহাদির বিষয়টি অতি সুস্পষ্ট এই ব্যাপারে হাদিসগুলো মতাওয়াতের সূত্রে বর্ণিত তারা আগমন সত্য তিনি হলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ আল হাসানি আল ফাতেমি আখিরি জমানায় তিনি আগমন করায় সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন অন্যায় অবিচার প্রতিহত করবেন তার মাধ্যমে আল্লাহ সত্য ও কল্যাণের ঝান্ডা ভুলুন্দ করবেন যে ব্যক্তি আখিরি জমানায় ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে তার কথায় কর্ণপাত করা যাবে না চার শাহেক আব্দুল মোহসিন আল আব্বাদ বলেন ছাব্বিশ জন থেকে মাহাদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বণিত হয়েছে ছত্রিশটি হাদিস গ্রন্থে এই সমস্ত হাদিস বণিত হয়েছে উপরের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইমাম মাহাদি আগমনে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব কারণ তারা আগমনের ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে ইসাইব নে মারিয়াম আলিহ ইসাল্লাম যখন আকাশ থেকে অবতরণ করবেন তখন ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানগণ সসম্মান ও সুখ শান্তিতে বসবাস করতে থাকবেন ইমাম মাহাদি মুসলমানদেরকে নিয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন এমন সময় ইসাইব নে মারিয়াম আলি ইসাল্লাম আকাশ থেকে আগমন করবেন ইমাম মাহাদি ঈসা আলি দেখে বলবেন সামনে অগ্রসর হন এবং আমাদের ইমামতি করুন হাদিসের বাস্য অনুযায়ী আরও জানা যায় যে ইমাম মাহাদির সময় মুসলমানদের ইমান ও শক্তি ধ্বংস করার জন্য দার্জাল আগমন ঘটবে দার্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তালা ইসাকে পাঠাবেন ইমাম মাহাদিও তার সাথে মিলিত হয় দার্জালের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয় তাকে এবং তার বাহিনীকে খতম করে মুসলমানদেরকে দাজ্জালের ফেতনা হতে মুক্ত করবেন পাঁচ সিদ্দিক হাসান খান বুফালি রহমতুল্লাহ আরাই বললেন মাহাদির ব্যাপারে অনেক বিভিন্ন সূত্রে হয়েছে ছয় আবু দাউদ শরীফের বাসকার আল্লামা শামসুল হক আজিমাবাদী রহমতুল্লাহ আলাই বললেন সর্বযুগের সকল মুসলমানদের মাঝে এ কথা অতি প্রসিদ্ধ যে আখিরি জমানায় নবী করিম সাল্লি হাসাল্লামের বংশধর হতে একজন সৎ লোকের আগমন ঘটবে তিনি এই দিনকে শক্তিশালী করবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন মুসলমানগণ তারা তার অনুসরণ করবে সমস্ত ইসলামী রাজ্যের উপর তার অধিপত্য বিস্তার হবে তার নাম হবে মাহাদি তার আগমনের পরেই সই হাদিসে বর্ণিত কিয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে তার জামানাতেই ইসা ইসলাম আগমন করবেন এবং দজ্জালকে হত্যা করবেন এ ব্যাপারে মাহাদিও তাকে সহযোগিতা করবেন উপরের বিস্তারিত আলোচনা থেকে ইমাম মাহাদি সম্পর্কে আমরা যা অবগত হলাম তা সংক্ষিপ্ত কথা হল আখিরি জমানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন মাকামে ইব্রাহিম এবং রোকনে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবে তাকে হত্যা করার জন্য সিরিহা থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে সৈন্য দলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পচবে তখন ভূমিদশের সকল সৈন্য হালাক হয়ে যাবে আল্লাহ এভাবে ইমাম মাহাদি সালামকে। তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন তিনি মুসলমানদের খলিফা হয়ে ইসলামের মাধ্যমে বিচার ফাইসলা করবেন তার জমানায় মুসলমানদের মাঝে চরম সুখ শান্তি ও নেয়ামত বিরাজ করবে অতবর তিনি দামেশকের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা ইসলামের সাথে সাক্ষাৎ করবেন প্রথমে তিনি ঈসা আলাইসালামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহাদি ইমামতি করবেন ঈসা ইবনে মারিম আলহাম ইমাম মাহাদির পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন অতঃপর তিনি ঈসা সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ঈসা আলাহ ইসলামকে সহযোগিতা করবেন তারপর তিনি সাত বছর মতান্তরে নয় বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবে মুসলমানগণ তার জানাজা নামাজ পড়বে